খোলা মাঠে নগ্ন হয়ে থাকবে আর নারী ধর্ষণ বন্ধ হবে, এটা হতে পারে না। বিষ খাচ্ছে আর বলছে আমি আঙ্গুর খাচ্ছি। কখন কখন বিষ আঙ্গুর হয়ে গেছে। জনাব বললেই হবে, জাতির সামনে চিৎকার দিতে পারলেই হবে, ক্ষমতা থাকলেই হবে। মনে রাখবেন, চিরদিন ক্ষমতা থাকবে না, এই কথাই ঠিক। ক্ষমতা থাকলেই ক্ষমতাকে অন্যায়ভাবে ব্যবহার করা ঠিক নয়। আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই নারীদের চলতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা নারীদের মর্যাদা দিলেন কিভাবে? যে নারীকে মাটিতে পুঁতে দেওয়া হতো সেই নারীর মর্যাদা কিভাবে দিলেন? আল্লাহ তাআলা বলছেন, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেভাবে চলো না। এটাই হচ্ছে নারীদের মান মর্যাদা রক্ষা করার এক নম্বর পথ। পর্দা দিয়ে নারী নিজের মান মর্যাদা রক্ষা করতে পারে, এর কোনো বিকল্প পথ দেওয়া হতে পারে না। খোলা মাঠে নগ্ন হয়ে থাকবে আর নারী ধর্ষণ বন্ধ হবে, এটা হতে পারে না। বিষ খাচ্ছে আর বলছে আমি আঙ্গুর খাচ্ছি। কখন কখন বিষ আঙ্গুর হয়ে গেছে, বিবেচনা বিবেক হারিয়ে গেছে। বিষ পান করে আঙ্গুর বলে, বিষ পান করে কলা বলে, এমনটা হতে পারে না। আল্লাহর বিধানকে উপেক্ষা করে কিছু করা যায় না। আল্লাহ তাআলা নারীদের বাড়িতে ঢুকে যেতে বললেন, সবসময় বাড়িতে থেকে যেতে হবে? জি না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে, জনগণের স্ত্রীদেরকে ঘোষণা দিয়ে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন তাদের চাদর মুখের উপরে ঝুলিয়ে দিয়ে বের হবে। দালে কাঁদ না ইউরফ না ফালাই দেয় না, এটাই হচ্ছে তাকে চেনার চেনার সহজ পথ। তাকে আর কষ্ট দেওয়া হবে না, ইফটিজিং করা হবে না। ইফটিজিং শব্দটা আল্লাহ উল্লেখ করেননি, কিন্তু এর একটা আরবি সেই কালে আল্লাহ কোরআন মাজিদে উল্লেখ করে রেখেছেন। ওকে বাড়িতেই থাকতে হবে, এটাই হলো তার মর্যাদা রক্ষা করার পথ। এরপরে যদি ও বাড়ি থেকে বের হয় তাহলে মুখের কাপড় ঝুলিয়ে তাকে বের হতে হবে। কিভাবে বের হবে, চলবে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, অকুল্লিল মুমিনাত ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নারীদের, মুমিন মহিলাদের ঘোষণা করে দেন, তারা যখন বাড়ি থেকে বের হয়ে চলবে তখন চক্ষু নিচু করে চলবে, সংযমশীল হয়ে চলবে, মানে চক্ষু নিচু করে চলার আদেশ শুধু পুরুষের নয়, নারীদের উপরে আল্লাহ আদেশ করে রেখেছেন যে চক্ষু নিচু করে চলতে হবে। তিনি বলেন ওয়ায়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জয়ুবিহিন্না, তাদের বুকের কাপড়টাকে বুকের উপরে পেঁচিয়ে রেখে চলবে। ওইদিকে মুখের উপরে পর্দা ফেলা আছে, এইদিকে বুকের উপরে একটা অতিরিক্ত ওড়না পেঁচানো আছে, এটা আল্লাহর আদেশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহিলারা ফজরের সালাতে আসতো, এরপরে বাড়ি ফিরে যেত, মুতালাফিয়াতিন বিমুরুতিহিন্না, তখন তারা চাদর দিয়ে জড়ানো থাকতো, তাদেরকে চিনা যেত না কে কোন মহিলা। খুব সকালে সকালে ফজরের সালাত আদায় করে চলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাস্তব দেখে দেখে কথা নকল করেন যা আল্লাহ বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে। তখন উম্মু আতিয়া বলছেন, আপনি যেভাবে আদেশ করলেন সবাই যাবে কিভাবে? যদি চাদর না থাকে তাহলে কিভাবে যাবে? মানে চাদর গায়ে দিয়ে যেতে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লেতুল বিসা সাহেবাত আমিন জাল জিলবাবে, সে আর একজনের চাদর চেয়ে নিয়ে যাবে, তার আর একজন দিনী বোন তাকে চাদর দিবে, চাদর গায়ে দিয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইল্লালে বউলাতে হিন্না, স্বামীর সামনে পর্দা করতে হবে না। আপনায় হিন্না, ছেলের সামনে পর্দা করতে হবে না। আপনায় বউলাতে হিন্না, স্বামীর বাপের শ্বশুরের সামনে পর্দা করতে হবে না। আপনায় বউলাতে হিন্না, স্বামীর আগের সন্তান ছিল আগের স্ত্রীর, তার সামনেও পর্দা করতে হবে না। অবানি ইখওয়ানে হিন্না, ভাইয়ের ছেলের সামনে পর্দা করতে হবে না। অবানি আখাতে হিন্না, বোনের ছেলের সামনে পর্দা করতে হবে না। ও নিশায় হিন্না, পরিচিত যারা সাধারণ সংবরণশীল হয়ে চলে এইসব মহিলার সামনে পর্দা করতে হবে না। ও মালাকাত আয়মানুহুন্না, যারা দাসী তাদের সামনে পর্দা করতে হবে না। আমি তাবে ইনা গায়ের উলিল ইরবাতি মিনার রিজাল, যারা অথর্ব বৃদ্ধ মানুষ, নারীদের ব্যাপারে তার চেতনা নেই, এসব পুরুষের সামনে পর্দা করতে হবে না। আমি তিফলিল্লাযীনা লা ইয়াজহারুনা আওরাতিন নিসায়ে, যারা মহিলাদের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বুঝে না, এই সেসব বাচ্চাদের সামনে পর্দা করতে হবে না। ধারাবাহিক আল্লাহ তাআলা উল্লেখ করলেন তারা কিভাবে চলবে। সম্মানিত দিনী ভাই বোন, তাদের কাছে কোনো নেওয়া দেওয়ার প্রয়োজন হতে পারে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা সালতুমহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তোমরা যদি তাদের কাছে কিছু নিতে চাও, কথা বলতে চাও, তাহলে অন্তরাল থেকে নাও। অন্তরাল হতে চাও তাহলে এই ছেলে মেয়ে একসাথে পড়ার স্কুল কলেজ চলবে? জনাব বললেই হবে, জাতির সামনে চিৎকার দিতে পারলেই হবে, ক্ষমতা থাকলেই হবে। মনে রাখবেন, চিরদিন ক্ষমতা থাকবে না, এই কথাই ঠিক। ক্ষমতা থাকলেই ক্ষমতাকে অন্যায়ভাবে ব্যবহার করা ঠিক নয়।
ক্ষমতা থাকলেই ক্ষমতাকে অন্যায়ভাবে ব্যবহার করা ঠিক নয়। আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই নারীদের চলতে হবে। আমরা তো প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, আরো যত পরিকল্পনা আছে, ছেলে মেয়ে ভিন্ন ভিন্ন জায়গায় থাকে, ভিন্ন ভিন্নভাবে রান্না বান্না হয়, ভিন্ন ভিন্নভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা হয়। আজও মানুষ চেষ্টা করলে পারবে। আমরা অসহায় অবস্থায়, নিঃস্ব অবস্থায় যদি এভাবে পারি, তাহলে যাদের অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, তারা আরো বেশি পারে। তারা চব্বিশ ঘন্টার মধ্যে সব ব্যবস্থা করতে পারে। যাদের আদেশে দেশ নড়ে, যারা সারা দেশকে উঠাতে বসাতে পারে টাকার ক্ষমতায়, তারা এরকম প্রতিষ্ঠান করতে পারে না। আমরা নিঃস্ব অসহায় মানুষ, আমাদের কোনো প্রকার ক্ষমতা নেই, একমাত্র আল্লাহর সহযোগিতা আছে। দেখেন আপনি, এদিকে প্রায় এগারোশো বারোশো চল্লিশ জন জানুয়ারি হিসেবে চল্লিশ জন ছাত্র, বারোশো চল্লিশ জনের সাতশো পাঁচ জন মেয়ে। ওইদিকে আপনার এগারোশো প্রায় তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, ভিন্ন ভিন্ন জায়গায় খায়, ভিন্ন ভিন্ন থাকে। এই অবস্থায় যদি নারী পুরুষ পারে, তাহলে কেন তারা পারে না যাদের অর্থ সম্পদের দেশ নড়ে?